খেলাফত চাই, কি খেলাফত কি বাতাসে আসে? হ্যাঁ, খেলাফত কি মুদির দোকানে পাওয়া যায় কিনতে? তোমাদের আমলগুলি শুদ্ধ করা উচিত, তোমাদের জিকির ফিকির বেশি করা উচিত এবং সোহবত ইখতিয়ার করা উচিত বেশি। তাইলে তোমরা সোহবত ইখতিয়ার কিছু হাসিল করতে পারো, তাইলে তোমাদের দ্বারা দিন ইসলাম প্রতিষ্ঠিত হবে। সুবহানাল্লাহ। আল্লাহ বললেন ওয়াদাল্লাহুল্লাযিনা আমানু মিনকুম ওয়া আমিলুস সলিহাত, ওয়াদাল্লাহুল্লাযিনা আমানু মিনকুম ওয়া আমিলুস সলিহাত। আল্লাহ পাক ওয়াদা করেছেন যারা ঈমান আমলে সলে করবে তাদেরকে খেলাফত দান করবেন, যেমন পূর্বদের খেলাফত দিয়েছে। সুবহানাল্লাহ। ঈমান আনতে আমলে সলে করতে হবে, তো ঈমান কই, আমলে সলেটা কই? আমলে সলে তো আসলে সুন্নাতের ইত্তেবা করা, এই সাইজ পালন করা, ইলম অর্জন করা, তো কই কিছুই তো নাই, তো কেমন হবে? আল্লাহ বলেন ওয়াদাল্লাহুল্লাযিনা আমানু মিনকুম ওয়া আমিলুস সলিহাত। আল্লাহ ওয়াদা করলেন যারা ঈমান আনবে আমলে সলে করবে আমি তাদেরকে খেলাফত দান, লা ইয়াস্তাখলিফুনা ফিল আরদ, খেলাফত দিব, কামা ইস্তাখলাফাল্লাযিনা মিন ক্বাবলিহিম, পূর্ববর্তী যখন খেলাফত দিচ্ছি তদ্রূপ দিব। হ্যাঁ, ঈমান আনতে আমলে সলে, তো তোমাদের ঈমান কই আমলে সলে কই? এখন বলো দেখি, তো কেমনে খেলাফতটা কায়েম হবে? এটা খেলাফত কায়েম করতে তো লোক দরকার আছে। এই যে এই হাদিসে যে বলা হলো হযরত সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু আনহুম তৈরি করা হয়েছে সোহবত মোবারক করার জন্য, দ্বীন ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য। তো এখন যদি ওইরকম লোক যদি প্রতিষ্ঠিত না তৈরি হইয়া থাকে তোমরা, তাহলে তো আর খেলাফত কোনোদিন কায়েম হবে না। তো কঠিন বিষয়, অনেক ফিকিরের বিষয় আছে এখানে। প্রত্যেকটা আয়াত শরীফ, প্রত্যেক হাদিস শরীফ অনেক ফিকির, কিন্তু মানুষ তাহলে বুঝে না এগুলি। সারাদিন যখন মানুষ কুফরি কাজ করে, হারাম কাজ করে সারাদিন, তো কুফরি কাজ করে যারা, হারাম কাজ করে, তাদের দ্বারা কি করে দিন ইসলাম আসবে? এটা দেন সিফতটা তো বর্ণনা করা হইলো, হযরত সাহাবায়ে কিরাম সিফতটা তো বর্ণনা করলেন। আবার ওরা কুলুবান আমাকা ইলমান আকাল্লা তাকাল্লুফান, তিনটা সিফত বর্ণনা করেছেন, খুব ফিকির করবে। আবার ওরা কুলুবান, কল্পটা এমন পবিত্র যে নবুয়ত আর রাসূল শুধু না, সব আছে। সুবহানাল্লাহ। আমাকা ইলমান, আমাকা ইলমান, গভীর ইলিম, গভীর ইলিম, শুধু ওহী মোবারক নাই। আকাল্লা তাকাল্লুফান, কোনো বানটি নাই। তাহলে প্রথম হচ্ছে অন্তরটাকে ইসলাহ করতে হবে। বুঝতে পারছো আমার কথাটা? তো কেমনে ইসলাহ করবা জিকির ফিকির ছাড়া? আবার কুলুবান, অন্তরটা পবিত্র হইতে হবে, জিকির আজকার অন্তরটা ইসলাহ করতে হবে। আমাকে ইলমান, গভীর ইলিম, ইলিম চর্চা করতে হবে, ইলিম অর্জন করতে হবে। আবার জিকির ফিকির করতে করতে এমন অবস্থা তার এলমেলা দুনিয়া হাসিল করো। সুবহানাল্লাহ।
অন্তর ইসলাহ করতে হবে, ইলিম, গভীর ইলিম অর্জন করতে হবে। তাইলে কি হবে? আকাল্লা তাকাল্লুফান, এটা এইটার সাথে হয়ে যাবে। অর্থাৎ সমস্ত বানটির থেকে মুক্ত হইতে হবে, কোনো বানটি থাকতে পারবে না। এই দুটো হইলে এমনি আফসাব বানটি মুক্ত হয়ে যাবে। সুবহানাল্লাহ। এর বললেন, এরপর বললেন কানু আফজাল হাজিল উম্মা, ওনারা উম্মতের শ্রেষ্ঠ ব্যক্তিত্ব। এই জন্য ইন্নাল্লাহ তারা হুমুল্লাহ, আল্লাহ মনোনীত করছেন ওনাদেরকে লিসহবতে নবীহি ওয়া লিইকামাতি দীনহি, যে ওনাদেরকে মনোনীত করছেন যে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার সোহবত ইখতিয়ার করার জন্য এবং দ্বীন ইসলাম প্রতিষ্ঠিত করার জন্য। কারণ গালিযুক্ত অন্তর তো সোহবত ইখতিয়ার করতে পারে না, দ্বীন প্রতিষ্ঠিত করতে পারে না। ওনাদেরকে আগে পরিষ্কার করে এরপরে নূরে মুজাসসাম হাবিবুল্লাহ হুজুর পাক ওনার সোহবত ইখতিয়ার করায় ওনাদের দ্বারা দ্বীন ইসলাম প্রতিষ্ঠিত করছেন। সুবহানাল্লাহ। তো এখন যদি খেলাফত জারি করতে হয় তাহলে তো তোমাদের জিকির করতে হবে বেশি বেশি, অন্তরটা ইসলাহ করতে হবে, ইলিম অর্জন করতে হবে, গভীর ইলিম। তখন বানটিটা থাকবে না, তখন দ্বীন ইসলাম প্রতিষ্ঠা করা সহজ হবে। আর কেমনে হবে? তো এটার জন্য সোহবত ইখতিয়ার করতে হবে। বিষয়গুলো তো সূক্ষ্ম বিষয়, ফিকিরের বিষয়। ফিকির না করলে কিন্তু এগুলো বোঝা যাবে না। যে ফিকির করতে হবে সেই শুধু বুঝবে, সবাই বুঝবে না। এখন কোরআন শরীফ, হাদিস শরীফ মানে সব বর্ণনা করা হয়েছে। এখন মানুষ না বুঝার কারণে সে এলেমল আমল করে, নাউজুবিল্লাহ। যদি সে বুঝতে পারতো তাহলে তো ফয়সালা হয়ে যেত। এখন তোমাদের তালিমের কথাগুলো বোঝার জন্য এখন আসতে আসতে যাওয়ার জন্য প্রস্তুত, নাউজুবিল্লাহ। তো কেমনে হবে? এর প্রত্যেকটা মজলিসে একটা আলাদা গুরুত্ব আছে, প্রত্যেকটা মজলিসে একটা গুরুত্ব আছে। এটা ফিকিরের বিষয়, ফিকির না করলে এগুলো বোঝা সম্ভব না। এখন সব মানুষ তো মনে হয় রসম না, সব জিনিস তো রসম রেওয়াজ না, সব জিনিস রশ্মি না, হাকিকত বুঝতে হবে। তা হাকিকত মানুষ বুঝতে কেমন, যে হাকিকত জ্ঞানটা না থাকে তো সম্ভব না। যে একটা কথা, হাকিকত চুপ চুপ নে সকতে বানর কে উসুল হচ্ছে, খুশবু কাগজ কি ফুল হচ্ছে। হাকিকত চুপ নে সকতে, হাকিকতটা চুপায় রাখা যায় না, এটা প্রকাশ পাবে। বানোয়াটিকে উসুল, বানোয়াটির দ্বারা চুপায় রাখা যায় না। খুশবু আইনি কাগজ কি ফুল হচ্ছে, কাগজের ফুল যতই খুবসুরত হোক ওটাতে ঘ্রাণ বের হবে না।
যদি আমার অন্তরে মহব্বতটা থাকে তখন সে প্রকাশ পাবে। অন্তর মহব্বতটা তুমি যতই বানোয়াটি করো কাজ হবে না, কোনোদিন কোনোদিন কাজ হবে না। বিষয়টা কিন্তু অনেক কঠিন বিষয়, অনেক সূক্ষ্ম বিষয়। এই জন্য অনেক জিকির করা উচিত, সোহবত ইখতিয়ার করা উচিত। তাইলে যদি আস্তে আস্তে ইয়া হয় তখন তারপর যদি কিছু একটা কাজ করা যায়। একটা লোক যদি ইসলামপ্রাপ্ত না হয় তার দ্বারা তো কাজ করা সম্ভব না, সে দুনিয়ার মোহে মোহগ্রস্ত হয়ে যাবে, দুনিয়া থেকে ধোকা দিবে, ইবলিসে ধোকা দিবে, তার নফসে তার ধোকা দিবে। এটাতে সে যদি মুক্ত হইতে পারে তখন তার দ্বারা কাজ হবে। এই জন্য আরেকটা কথা বলা হয় ইয়েতে, নসিহতে পাতশাহ মুসাল্লাম কাছে রাস্ত কে বিমে সের নাদারি উমেদে জর। নসিহতে পাতশাহ মুসাল্লাম কাছে রাস্ত কে বিমে সের নাদারি উমেদে জর। যে নসিহতে পাতশাহ মুসাল্লাম কাছে রাস্ত, যে বাদশাহ, রাজা, বাদশাহ, আমির উমরা বা দুনিয়াদার যেগুলি, এদেরকে কোন ব্যক্তি উনি নসিহত করতে পারবেন, কার জন্য নসিহত করা সম্ভব? নসিহতে পাতশাহ মুসাল্লাম কাছে রাস্ত কে বিমে সের নাদার উমেদে জর, যিনি জানের পরোয়া করবেন না, পয়সার লোভ করবেন না। এখন সবাই পয়সার লোভ করে, ঠিক এমনি হবে, টাকা দিলে ঘুরে যায়। ওই জন্য যে আহমক শফিটা পয়সা নিয়ে ইমান বিক্রি করে দিছে, এর সব খারিজিরে করে, জামাতিরে করে। এই জন্য হচ্ছে নসিহতে পাতশাহ মুসাল্লাম কাছের থেকে বিমে সের নাদার উমেদে জ্বর, যে রাজা বাদশাহ আমির উমরা বা দুনিয়াদারদের এদেরকে কে নসিহত করতে পারবেন যার দুইটা গুণ থাকবে, কি বিমে সের নাদার উমেদে জ্বর। বিমে সের মানে মাথার বয়দান নাই, অর্থাৎ রাজা বাদশাহ আমির উমরা বলে সে গর্দান ফালাই দিতে পারে, জানের পরও যিনি করবেন না এবং যিনি পয়সার লোভ করবেন না। যারা পয়সার লোভ করে আর জানের ভয় করে কাপুরুষ, এর জীবনে কোনো কাজ করতে পারবে না, নাউজুবিল্লাহ। তো এটা কেমনে হবে যদি অন্তর ইসলাম সাহাবাই কিরা আমরা যেন করছেন, ওনারা তো অন্তর ইসলাম, ওনারা তো কারো হিসাব করেন নাই। ওনারা যুদ্ধ জেহাদে গেছেন, অনেক সৈন্য সামন্ত, হাজার হাজার লক্ষ লক্ষ সৈন্য, বিপরীতে দুই চার পাঁচ লাখ, আর ওনারা বিশ পঞ্চাশ হাজার, কোন ভয় তো করেন নাই, ঠিকই জেহাদ করলেন, কামিয়াবি হাসিল করলেন। সুবহানাল্লাহ। ওনারা ধানের পরও করেন নাই, মালেরও লোভ করেন নাই। বিষয়টা তো ফিকির করতে হবে, ফিকির না করলে বোঝা যাবে না। এখন এই জন্য বেশি বেশি জিকির করতে হবে।